খোলো।
একটা মেয়ে বিয়ের পর নিজের সংসারকে যেমন ভালোবাসে, তেমন কোথাও গেলে সেখানেও গুছিয়ে রাখতে খুব বেশি ভালোবাসে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছে সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজ ষোলোই জুলাই বুধবার, তো তোমাদের সাথে ব্লগ ভিডিওটা আপলোড করছি। তো আজকের ভিডিও আমি আজকেই আপলোড করব। তো সকালে ঘুম থেকে উঠেই হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো একসাথে মিক্স করে রেখেছিলাম। তো এই মশলাটা শেষ হয়ে গিয়েছে। তো আমার বোন বলতেছিল তুমি এটা মিশিয়ে রাখো। তো তারপর আমি সকালের জন্য বৌয়া রান্না করছিলাম। তো এখানে আমি পেঁয়াজ, মরিচ, রসুন কেটে নিয়ে তেলে ভেজে নিচ্ছি। আমি আলুর বৌয়া রান্না করব। আমি পেঁয়াজ, রসুন, মরিচগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে তোমার চাল, ডাল, আলু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এটা আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ মরিচের মধ্যে। এখন এটাকে আমি একটু হালকা করে ভুনিয়ে নেব, তারপর পানি দিয়ে জাল করে নামিয়ে নেব। তো এটার মধ্যে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এগুলো কিছুই দিচ্ছি না। তো এটা হয়েছে তোমার বৌয়া, মানে সাদা বৌয়া রান্না করা হয়েছে। তো এই তো এই বৌয়াটা রান্না করছি। তারপরে তোমার সকালের নাস্তার জন্য এটা রান্না করা হচ্ছে। সব সময় তো আর সকালের নাস্তায় বৌয়া রান্না করা হয় না, তো এখন বৌয়া রান্না করা হতো। এই তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো এটা জাল করলেই হয়ে যাবে আমার বৌয়া রান্না করা। তো তোমরা কে কে এইভাবে বৌয়া রান্না করে খাও অবশ্যই কমেন্টে বলে যাবা। তো এই তো এখানে আমি তোমার আলু কেটে নিয়েছি। এখন আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে মেখে রাখবো। এই আলুটা আমার বাবারা অনেক পছন্দ করে। তো আয়ন আলবিনের অনেক পছন্দ আলু, বুঝছো? ওরা আলু পেলেই হইছে। মানে আমার ভাগিনারা না বুঝছো মাছ খায় না, কি বলবো ওদের মানে পুষ্টিকর যে খাবারগুলো আছে না এগুলো ওরা একদমই খায় না। ওদের কথা কি বলবো, একদমই শুকনা, কি বলবো আমার ভাগিনারা। মানে আলু, তারপরে তোমার কি বলে কাচ্চি, এগুলো ওনাদের পছন্দ, বুঝছো? আছে না শাক সবজি, মাছ, ডিম এগুলো খাবে না। ওনাদের একটু আলু দিয়ে তুমি ভাত দিবা, তাতেই ওনারা মানে উনি ওনারা তাই খাবে। বেশি খাবারের জন্য বায়না করে না বাচ্চারা, ওরকম না, বুঝছো? তো আলহামদুলিল্লাহ সবাই আমার ভাগিনাদের জন্য দোয়া করবা। তো এই তো দেখো এখানে আমার বৌয়া রান্না করা হয়ে গিয়েছে। তারপর আমি এই কড়াইয়ের মধ্যে আলু ভেজে নিচ্ছি তো আমার ভাগিনাদের জন্য। তো সবাই দোয়া করবা আল্লাহ যেন ওদের মনের নেক ইচ্ছেগুলো পূর্ণ করে ভালো রাখে। ওরা কিন্তু অনেক দুষ্ট, বুঝছো? তোমরা দেখতে পারবা ভিডিওতে।
খোলো। দেখো আলবিন কত সুন্দর প্রাইভেট পড়ার জন্য রেডি হয়ে চলে যাচ্ছে, আর এইদিকে আয়ান কান্না করছে। তো আমরা ওয়েট করতেছি আয়ানের জন্য। না বাবা, আমার আলবিন বাবাই ভালো না বাবা? সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম।
আমার বাবা দেখো সবাই আয়ান আসতেছে, দেখো এই যে দেখো কাঁদতেছে। আয়ন আসো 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 আসো, আয়ন আসো। দেখো আয়ন কান্না করতেছে।
তবে আমি যাই না,
দেখো সবাই আয়নে কান্না করতেছে, পড়তে যাইতেই চায় না। দেখো সবাই, দেখো আয়নকে দেখো আর আলবিনকে দেখো, গুড বয়।
যাই না
কার কাছে আসিল আবার বলো তো, তখন কি বললা?
আমার ভাইয়ের কাছে।
তোমার ভাইয়ের কাছে ছিল।
আসতেই চায় না দেখছো। এখন আমি আর আলবিন চলে যাচ্ছি নিচে। দাও আমার কাছে দাও মা, আমার কাছে দাও, আমি নিয়ে দিব না। চলো আলবিনের সাথে পড়তে যাই, চলো বের হও।
ভাগিনাদের কোচিংয়ে দিয়ে আমরা দুই বোন একটু যাচ্ছি মার্কেটে। তো আমি একটা নোজপিন কিনবো, তার জন্যই একটু মার্কেটে যাচ্ছি। মার্কেটে যাওয়ার পর ঘটলো এক কাহিনী, কি বলবো। আমরা সবসময় ভাবি যে মেয়েরাই অনেক ঝগড়ুটে, ঝগড়া করে, খোঁটা দেয়, কিন্তু না ভাই, বেটা মানুষেরা আরও বেশি ঝগড়াটে হয়। তো কি হয়েছে কাহিনী তোমাদের বলি। আমরা হেঁটে তো যাচ্ছি গল্লি দিয়ে, তো ওইখানে দেখি তুমুল ঝগড়া। তো এক দোকানদার আরেক দোকানদারকে বলতেছে কি জানো, তোমাদের হাসি আসবে শুনলে, মানে দুঃখজনক আবার হাসিরও ঘটনাটা বুঝছো। বলতেছে কি, তুই তো সারাদিন ভিক্ষা করস। আমি ভাবলাম কি কোনো ভিক্ষুকের সাথে ঝগড়া লাগলো নাকি। তো বলতেছে কি, তুই তো সারাদিন ভিক্ষা করস, কাস্টমারদের পারলে পায়ে ধরে সারাদিন বিক্রি করস জিনিসপাতি, এটা কোনো কথা বলো তো সবাই। যাই হোক, কিছু করার নেই, বেটা মানুষরাও অনেক ঝগড়টে হয়। তো এই তো দুই বোন একটু খাওয়া দাওয়া করলাম, তারপরে বাসায় চলে আসলাম। তো এই তো ছোট্ট একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলা যাবা। তো ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, কেমন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।